হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসি, সেটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজ 1B5 deep fridge. এটা লিটার হচ্ছে 125 লিটার, নেট 125, গ্রোসও কিন্তু এটা 125। অনেক ফ্রিজ আছে নেট আলাদা থাকে, গ্রোস আলাদা সাইজ থাকে, এটা কিন্তু নেট এবং গ্রোস দুইটাই কিন্তু সেম। এবং এটা 12 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, স্পেয়ার পার্টটা 5 বছর, সার্ভিস হচ্ছে 4 বছর। এটা কিন্তু ফ্রিজের ভিতরে দেওয়া আছে সব কিছু ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়গুলো। আমরা ফ্রিজটা দেখে, ফ্রিজটা কিন্তু খুব সুন্দর, ডোরে আলাদা লক আছে, ক্রোম কালার করা আছে খুবই সুন্দরভাবে। আমি ফ্রিজটা খুলে দেখাচ্ছি। ভিতরে আপনার frozen freshness, food grade plastic fibre ব্যবহার করা হয়েছে এবং ভিতরে ব্যবহার করা হয়েছে ফয়েলের। এবং ফ্রিজ যেন ওয়াশ করা যায়, ওয়াশ করার জন্য কিন্তু ওই নিচে দেখতে পাচ্ছেন একটা ড্রেন লাইন আছে, এটার মাধ্যমে কিন্তু আপনি ওয়াশ করে ফ্রিজটাকে খুব ক্লিন করতে পারবেন। 6 মাস 1 বছর পর আপনি ওয়াশ করলে ফ্রিজের হেলথ ভালো থাকে। আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে সার্ভিস পাবেন। সার্ভিস গ্যারান্টি দেখেন কিন্তু 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, ডোরের গ্যারান্টি 3 বছর, সার্ভিস 5 বছর। এটা কিন্তু সারা বাংলাদেশে বসেই কিন্তু হোম সার্ভিস পাবেন। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের এখানে কিন্তু লেখা থাকে ক্রয়ের তারিখ হতে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে। এটা কিন্তু আপনার অফিসিয়াল প্রোডাক্ট হলেই থাকবে এবং এ গ্রেড প্রোডাক্ট হলেই থাকবে। আর বি গ্রেড প্রোডাক্ট কিনবেন কিভাবে আপনারা সেটা বলি। বি গ্রেড প্রোডাক্ট হলে এই ঠিক এই জায়গায় বরাবর একটা ডিসকাউন্ট জলছাপ লেখা থাকবে এবং এই কম্প্রেসারটা থাকবে তখন 2 বছরের গ্যারান্টি। এটি হচ্ছে এ গ্রেড আর বি গ্রেড বোঝার একমাত্র ওয়ে। আর ফ্রিজ যত ভালোই থাকুক না কেন, অনেক সময় বি গ্রেড প্রোডাক্ট কিন্তু সামান্য রিজেক্টের জন্য বি গ্রেড প্রোডাক্ট মার্কেটে চলে আসে, বাট ওখানে কোম্পানি ডিসকাউন্ট প্রোডাক্ট উল্লেখ করে দেয় এবং গ্যারান্টিটা কোম্পানি কমায় দিবে, আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু এটা হবে না। এই ছিল আজকে ফ্রিজের ডিটেলস। আর ছবিতে যে ফ্রিজটা দেখতেছেন এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নতুন মডেলের ওয়ালটনে চলে আসে 2024-এ, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আবারও ফ্রিজটা আমি দেখাই দিই। 2 ফিটের মতো জায়গা লাগে, যে আমাদের টাইলসটা 2 ফিট, মোটামুটি 2 ফিট জায়গাতে আপনারা কিচেনের যে কোনো জায়গাতে রাখতে পারবেন। যাদের ফ্রস্ট ফ্রিজ আর নন ফ্রস্ট ফ্রিজ বাসা আছে তাদের কিন্তু ডিপ ফ্রিজের প্রয়োজন পড়ে, ঈদের সময় ছোটো ডিপ ফ্রিজের প্রয়োজন পড়ে, তো তারা কিন্তু চাইলে খুব সহজে একটা ডিপ ফ্রিজ বাসার যে কোনো কোণায় রাখতে পারবেন। এবং আরেকটা জিনিস উল্লেখ করে দিই, এটা কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার লাগে না এবং এখানে কিন্তু আপনার manufacture technology made in Italy, যেটা আর কি, হ্যাঁ, ইটালি টেকনোলজি তৈরি করা আছে। কিউআর কোড স্ক্যান করে আপনি এটা ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। এবং নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার কিন্তু এখানে লেখা আছে ক্লিয়ারভাবে, হ্যাঁ, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। আপনি এক্সট্রা করে কোনো ভোল্টেজ স্টেবিলাইজারের প্রয়োজন নাই, ফ্রিজের সাথে বিল্ট ইন সব কিছু করা আছে, ওয়ালটন মনোগ্রাম দেওয়া আছে এখানে। আর নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো হচ্ছে রেকর্ডার টেম্পারেচার সিস্টেম। টেম্পারেচার আপনার শীতকালে আমরা 3-এ দিলেই পারবো, আর গরমের সময় 4-এ দিব। ফ্রিজ যখন ওভারলোড থাকবে, বেশি থাকবে, তখন 5.5-এ রাখলে এনাফ। এটা হচ্ছে ঈদের সময়। আর যারা ঈদের ফ্রিজ ব্যবহার করবেন তারা কিন্তু ঈদের আগে অবশ্যই ফ্রিজটাকে ঈদের আগের দিন খুব ভালোভাবে কোল্ড করে রাখবেন, যেন কমপক্ষে ফ্রিজে যে কোনো কিছু লোড করার আগে যেন এটাকে 24 ঘন্টা মিনিমাম চালানো হয়। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। রায়হান ইলেকট্রনিক্স থেকে সবাইকে স্বাগতম। ঈদ মোবারক।